আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ছাগলের হাটে কিন্তু এখন অবস্থান করছি। আর এটা হচ্ছে প্রায় দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় ছাগলের হাট এবং সবচেয়ে কম দামে এখানে ছাগলগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। তো চলুন আজকে বেশ কিছু সুন্দর সুন্দর ছাগলের দাম দর জানার চেষ্টা করবো। আর পাশাপাশি আপনারা জানেন সামনে যেহেতু কোরবানি ঈদ, অনেকেই ছাগল কিনবেন। আমি আপনাদেরকে বলবো অবশ্যই একটিবারের জন্য হলেও এই হাটে কিন্তু আসবেন, এই হাটে এসে কিন্তু দেখবেন, কারণ আপনার পছন্দ মতো বড় ছোট মাঝারি সব ধরনের ছাগল কিন্তু আসলে ক্রয় করতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এই হাটে কিন্তু আসে। এই হাটে এসে কিন্তু তারা আসলে ছাগল ক্রয় করে বিভিন্ন জায়গায় কিন্তু আবার কিন্তু বিক্রি করে থাকে। তো চলুন আজকে ছাগলের দাম কেমন যাচ্ছে, কত টাকা করে যাচ্ছে সেটা আপনাদেরকে জানার চেষ্টা করব। তো চলুন আমাদের সঙ্গে একটু কথা বলি। কাকা কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কি অবস্থা কি বাজার আজকে?
বাজার অবস্থা এখন একটু কমা, গরমের ভিতরে বেচা কেনা কম, গরু বিক্রি নেই তো।
কুমা, মানে এই অত্যধিক গরমের কারণে আসলে সমস্যা আছে।
হ্যাঁ, অতিরিক্ত গরমের কারণে বেচা কেনা কম, দামও মালের কম।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছিলেন ছাগল?
সাইডে নিয়ে আসছিলাম, একটা বেচেছি আর তিনটে আছে।
ও, তিনটা আছে, একটা বিক্রি হয়েছে।
হ্যাঁ, একটা বিক্রি হয়েছে।
কত করে চাচ্ছেন? এটা কি ছাগল? এটা ধাড়ি ছাগল।
এটা আছে ধাড়ি ছাগল। হ্যাঁ হ্যাঁ, এটা দেশি ক্রস টাইপের।
এটা কিন্তু তো মানে কোরাস মনে হয়, দেশি। এটা কত চাচ্ছেন কত আপনি?
এটা চাচ্ছি 14,500।
14,500। দাম দর কিছু হচ্ছে?
হ্যাঁ, দাম দর 12,000 টাকা বলছে।
কিছু কিছু বলছে? 12,000 টাকা দেওয়া যায় না ওই দামে?
না তো 13-র উপরে, 13.5 13 এরকম হলে দেওয়া যায়।
ও, কত হলে দিতে পারতেন এটা? মানে টার্গেট ছিল 13.5।
হ্যাঁ
এটা তো মানে খাসি ছাগল নাকি এটা?
হ্যাঁ, এটা খাসি ছাগল।
ও, এটা তো কোরাস খাসি মনে হয়, দেশি ছাগলের ভিতরে।
না, এটা দেশি ছাগল।
তো এটা কত যাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 18.5।
18.5। মাংস কতটুকু হতে পারে এটা?
এ 17 কেজি, 17 কেজি,
17 কেজি। 17 কেজি আপনি চাচ্ছেন 18.5।
17,000 হলে বেচা যাবে।
তো আপনার টার্গেট 17 হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
জি জি। বা এটা কতটুকু হতে পারে? এটা
এটা ওই 24 কেজি ভাই।
24 কেজি নিট হবে না একটু বাড়তে কম বেশি হবে ইনশাল্লাহ।
নিট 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 ইনশাল্লাহ
ও, তো এটার দাম কত যাচ্ছেন?
ভাই 24.5 ভাই।
24,500 টাকা।
জি হচ্ছে ভাই 22,000।
দাম দর কি হচ্ছে? কত বলছে কত? 22,000 টাকা। আর একটু হলে মনে হয় দিতে পারতেন।
আর 1,000 বাড়িয়ে দিয়ে দেবো 23,000।
টার্গেট ছিল 23,000 মতো। জি জি। কয়টা আনছিলেন আজকে?
5টা ভাই।
5টা আনছিলেন। বিক্রি কি হয়ে গেছে?
জি
ও, তাহলে তো আপনার কপালটা আজকে ভালো আছে। অনেকে বলছে আজকে বাজার ভালো নেই, বেচা কেনা করতে পারেনি।
ভাই, বাজার ভালো আর খারাপ কি, লস লাভ তো বেচতেই হবে ব্যবসাটা।
জি জি। ও, আচ্ছা, এই হাটটা সপ্তাহে 2 দিন হাট হয়।
হ্যাঁ 2 3, রবিবার আর বৃহস্পতিবার।
কি কি বারে হাট আসলে হয়? রবিবারে আর বৃহস্পতিবারে।
কাকা বর্তমান এখন ভালো আছে,
ভালো আছেন? এই অনেকে বলছে যে আজকে বেচা কিনা ভালো নেই, মানে বেশিটা ভালো নেই,
একটু রোদের তাপ তো একটু চাহিদা কম আছে এই।
একটু চাহিদা কম আছে।
হ্যাঁ, আমি এই 3 দিন নিয়ে আসি, তো একটাও বেছে নি বাপ।
তো আজকে কয়টা নিয়ে আসছিলেন আপনি? তিনটেই তো আছে এখনো।
তারপরও ভালো আছেন?
ভালো আছে, আল্লাহ সবসময় ভালো রেখে।
ও যাক যাক, ভালো বলছেন, শুনে ভালো লাগলো। তা এই যে আমরা যেটা ধরে আছেন, এটা তো খাসি ছাগল মনে হয়, এটা কোরাস না দেশের ভিতরে?
খাসি ছাগল ওই করাস দেশি, ওইটা দেশি, এটা করাস।
দেশের ভিতরে কোরাস। এটা কত যাচ্ছেন? এটা দাম দর কি হচ্ছে?
ওটা 18.5।
এটা কত বলছে?
হ্যাঁ, 16 পর্যন্ত বলি, 16।
কত? 16 পর্যন্ত। মাংস কতটুকু হতে পারে এটা?
18 কেজি হবে শিওর, শিওর 18 কেজি।
শিওর নিট হবে? ও, তাহলে দাম একটু কম, অনেকটাই কম বলছে।
কম মানে এখন একটু কাজ কম মতো, মাঠের সব ধান টান কাটছে।
জি,
এই আষাঢ় শ্রাবণ মাসের থেকে আবার শুরু হবে, ছাগলের দাম হবে।
ও, আর কিছুদিন পরেই বাড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দেশিটা আমরা যেটা দেখতে পাচ্ছি,
এখন আমের গুটি টুটি কাঁঠাল টাটাল সব বিক্রি হচ্ছে, এসল মেসল তরকারি খাচ্ছে। 1200 টাকা ছাগলে গোশ না খাইয়ে এসলটা খেয়ে কাটাই দিচ্ছে।
এখন একটু এগুলো খাবে।
আমার ছাগলে হেভি ছাগল বিক্রি।
এই খোলা কত এটা?
কোনটা বাপ?
এটা কত?
ওটা তোমার দাম নেই, কোনো দাম। লোক নিলে 17,000, তুমি নিলে 13,500।
হচ্ছে তোমার
ও 13,000 টাকা দিস, তাও দেবো না বাপ, দেবো না,
10.5, 11,
দর্শক দামাদামি হচ্ছে, দেখা যাক।
দেবো না।
11, হ্যাঁ
13 বললেও দেবো না, 13.5।
11 দাও,
ও যদি বলেন 13,200 টাকা, তাও দেবো না বাপের সঙ্গে।
200, 11.5, তাই নিয়ে না, নিয়ে 11.5 দেবো বাবা, 11.5 দাও, দিয়ে দাও।
13.5, 13.5, 13.5-এর কম নেই, হবে না।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি মহেশপুর থেকে আসছি।
মহেশপুর থেকে। এই হাটে তো প্রায় আসেন মনে হয় রেগুলার।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার।
কয়টা নেবেন আজকে? টার্গেট কয়টা আছে?
100-150।
100-150 ছাগল নেবেন আজকে। এগুলো তো সবচেয়ে ভালো বড় ব্যাপার।
ওই তো হইলো বড় ব্যাপারী, বড় ব্যাপারী। ও
সময় নেই, সময় নেই।
জি জি, আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক।
সময় নেই, উনি মাল কিনবে, এখন সময় নেই ওনার।
আসলে অনেক ব্যাপারীরা দূর দূরান্ত থেকে আসে এখানে।
ওই দু গাড়িকে মাল কেনে হলো, দু গাড়ি।
দুই গাড়ি।
ওই বড় ব্যবসাদার
জি জি, তো মানে মানে যে দাম বলেন এ দামে তো আসলে দেওয়া যায় না।
ও দেখছেন ওর মাথা এখন কাজ করছে না।
জি জি, তো দর্শক একটু দাম দর শুনলাম আর দেখালাম।
আরে বলেছি তোমার মতো না,
তো যাক, আমরা আর দু একটা ছাগল দেখা আর কি।
আমি ছাগলের দাম সবসময় বলি।
কাকা অনেক ধন্যবাদ।
কাকা ভালো আছেন? ভালো থাকেন, ধন্যবাদ।
ওকে ওকে কাকা, আপনার কি অবস্থা?
এই হচ্ছে না,
এই একটা নিয়ে বসে আছেন কেন আপনি? আপনি সবাই তো তিনটে চারটে নিয়ে আসে,
না ওই একটাই নিয়ে আসছি, আর কি হবে, একটা হবে আজকে একটাই।
আজকে একটা নিয়ে আসছেন, মানে কি ভাব খারাপ বলে নাকি? হ্যাঁ, ও, আমার কাকা কিন্তু আজকে একটা নিয়ে আসছে।
ভাব খারাপ বলে একটাই নিয়ে আসছি। হ্যাঁ
ও এদিকে আবার ভেড়া তিনটা আছে, এটা দেখছি আমরা দেখা আর কি।
চলেন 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 চলেন, ও ভেড়া চলেন।
তো কত দাম বলছেন কটা এটা?
এটা ও 8,000।
8,000 টাকা চাচ্ছেন। দাম দর হয়েছে?
হ্যাঁ, ও কেউ 7,000 বলছে, কেউ সাতের নিচে।
কত বলছে? কত এটা? ও 7-এর নিচে বলছে। আচ্ছা এই হাট সম্পর্কে একটু বলেন তো, এই হাটে আসলে অনেক দূর দূরান্ত যে লোকজন আসে, মোটামুটি আলহামদুলিল্লাহ সব তো ভালো আর কি,
হ্যাঁ হ্যাঁ, ও ও দক্ষিণে সাতক্ষীরা পর্যন্ত আসে।
অনেক দূর দূরান্তের লোক আসে।
হ্যাঁ
আচ্ছা কোনো দর্শক যদি আসলে এই হাটে আসতে যায় তারা তো পছন্দ মতো ছাগল কিনতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
আর অন্য অন্য হাটের তুলনায় কি হাটে কি ছাগলের দাম আসলে কম আছে?
আর এ থেকে আর বেশি আছে অন্য হাটে,
মানে এই ছাগলের হাটের দাম এখানে কম কম আছে,
একটু কম আছে, বেশি আছে, বলা যায়।
বেশি আছে, কম আছে, মানে কিনে নিতে হবে আর কি, যাচাই বাছাই করে নিতে হবে।
কিনে নিতে হবে।
জি দর্শক আমরা কথা বললাম আর কাকার সঙ্গে। আসলে আমি এই ভিতরের দিকে যাচ্ছি না, মানে এত পরিমাণ তাপমাত্রা, প্রচন্ড গরম, তো এই কারণে ভিতরে যাওয়া হচ্ছে না। তো চলুন দেখি আমি আপনাদের আর দু একটা ছাগল আপনাদেরকে জানার চেষ্টা করি। এদিকে আবার এদিকে ছাগল টানাটানি হচ্ছে, কি অবস্থা দেখা যাক, মানে কি থেকে হইলো।
কত নিলেন ভাই এটা?
ও নিলে 15,600।
15,600 টাকা।
হ্যাঁ।
আপনাদেরকে বড় ছোট সব রকম ছাগল দেখালাম। কাকা আপনি কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন? তো এই ছাগল কি একটা নিয়ে আসছেন?
10টা নিলাম, এই একটা আছে।
10টা বিক্রি হয়ে গেছে? তাহলে তো কপাল অনেক ভালো। আজকে তো অনেকেই বলছে যে মানে বেচা কিনা ভালো নেই, কিন্তু আপনার তো দেখছি মোটামুটি 9টা শেষ করে ফেলেছেন।
তা হয়েছে
বাসা কোন জায়গায়?
ছোটপুর।
ছুটিপুর থেকে আসছেন। তো এটা কি বকরি তো মনে হয়?
হ্যাঁ,
এটা কত বলছেন, কত এটা?
ওইটা দাম যাচ্ছে 6,000 বলছে, 5,000 5100,
মানে আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন এটা?
ওই 52-5300 টাকা হলে দিয়ে দেবো।
5300 5200 হলে এটা দিয়ে দেবেন আর কি।
হ্যাঁ।
দর্শক ওই যে একটু ছোট সাইজের ছাগলগুলো একটু আপনাদের চাচ্ছি যে একটু দেখানোর, তো এই ধরনের ছাগলগুলো মোটামুটি 5200 5300 টাকার ভিতরে যে কথাটি বললো কাকা, এটা কিন্তু বিক্রি করতে পারবেন, নিতে পারবেন। আর এছাড়াও অনেক অনেক ধরনের ছাগল আছে, আমরা যদি একটু লক্ষ্য করে ওইদিকে দেখাই আপনাদেরকে, সব ধরনের ছাগল কিন্তু আপনারা কিন্তু পাবেন। আর এখানে মোটামুটি একটু ছাগল আছে, এটাও আপনাদের দেখাই। কাকা আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন। আজকে তো দেখছি আপনি কয়টা, তিনটে ধরে রাখছেন, কয়টা আনছিলেন?
তিনটেই আনিছি, তিনটেই আনিছি।
ও তাহলে তিনটে। কখন আসলেন, কখন? এখন নাকি?
এই ঘন্টা খানিক হয়েছে।
এখন একটা বিক্রি হয়নি, এর কারণ কি?
না এখন একটা হয়নি, কারণ দাম দরে সঠিক হয়নি, আর কিনা হয়ে গেছে মনে হয় বেশি।
মানে আজকে চাহিদা? আমার কাকা একা 9টা বিক্রি করে ফেললো, আর আপনি এখন তিনটে এখনো।
আর কিনা ভালো ছিল তার, হ্যাঁ আমাকে বেশি কিনা।
ও কিনা ভালো ছিল না? আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে। এটার দাম কত চাচ্ছেন? এটা তো মাংস যাবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ মাংস যাবে।
এটা কত চাচ্ছেন? এটা 9,000 টাকা।
চাষি 9,000 টাকা,
মানে তারা বলছে কত, কত টাকা বলছে?
তারা বলছে 7,000।
7,000। এত কম? কত হলে দিতে পারবেন এটা?
ওই দেখা যাচ্ছে 8,500 হলে দিতে পারবো।
টার্গেট 8,500 টাকা। জি জি। পাশে আর একটা ছাগল দেখতে পাচ্ছি, একটা ছাগল আছে, এটা 7.5 হলে দিতে পারবেন, মানে টার্গেট এটা ফিক্সড।
ওটা 7.5 হলে দেবো। হুম হুম।
জি জি। প্রিয় দর্শক আমি আপনাদেরকে দেখালাম একটু ছোট ছাগলগুলো।
হ্যাঁ বলেন।
আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাই?
আজকে 9টা নিয়েছিলাম, 9টা নিয়েছিলাম, একটা আছে আর।
9টা। আপনি একটাই আছে? তাহলে তো সব শেষ হয়ে গেল।
হ্যাঁ সব বিক্রি হয়ে গেছে।
মোটামুটি চাহিদা তাহলে কেমন আছে আজকে?
বাজার বেশিটা ভালো না, তারপরও দিয়ে দিচ্ছি।
তারপরও দিয়ে দিছেন, বাহ, মানে আপনার জন্য আজকে ভালো আছে মনে হয়।
না ভালো বলতে লস গেছে আজকে, লস গেছে, তারপর বেশি দিতে হচ্ছে।
ও লসে দিয়েছেন। ও আচ্ছা, এটা কত দাম বলছেন? এটা
এ দাম বলতেছে 6,500, 7,500 দাম হচ্ছে, কিন্তু কিনা 8,000,
আপনার কিনায় 8,000 টাকা।
কিনা 8,000, 7.5, 6.5, 7,000 দাম হচ্ছে।
ও তাহলে তো মানে আজকে ঝামেলার ভিতরে আছে নরমাল।
আজকে বাজারটা নরম নরম গেছে বাজার।
এই কারণটা কি মনে করছেন?
এখন কি করে বলবো, হঠাৎ করে বাজার নরম করতেছে।
না অনেকে যেমন বলছে তাপমাত্রার সমস্যা, অনেকে ধান টান কাটাকুটো করছে
হ্যাঁ ওই কারণে। আর অনেক লোক গোশ খাচ্ছে না এখন গরমের জন্য, এই জন্য আর কি।
অতিরিক্ত গরমের কারণে। জি জি। আচ্ছা ভাই, একটু যদি আমাদের দর্শকদের একটু বলেন যে আসলে এই যে হাটটা কোথায় অবস্থিত এবং কোথা থেকে কিভাবে এখানে আসবে, আর এবং সব ধরনের ছাগল তো এখানে পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর ছাগল পাওয়া যায়।
সব ধরনের ছাগল এখানে পাওয়া যায়, মানে যে কালার ছাগল, যে ডিজাইনের ছাগল, যে রাম ছাগল, পাতি ছাগল, দেশি ছাগল, সব ছাগল এখানে ওঠে।
হুম হুম। জি, এবং হচ্ছে অনেক কম দামে তো এখানে ছাগল পাবে,
কম দাম মানে সবসময় কম দাম পাওয়া যায় না, আবার বাজার ওঠানামা করে।
বাজারটা ওঠানামা করে, কিন্তু অন্য অন্য হাটের তুলনায় এখানে দেখে শুনে পছন্দ মতো নিতে পারবে।
হ্যাঁ, এখানে বেশিরভাগই পশু পাখি ওঠে।
হ্যাঁ, এটা কোথা থেকে কিভাবে আসবে, কোন জেলার ভিতরে এটা আছে?
এই জেলাটা মানে আমি তো আমাদের যশোর জেলার ভিতরে, এটা যশোর জেলার ভিতরে, আমাদের বাড়ি সাতক্ষীরা জেলা, আমাদের বাড়ি সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা এখানে আমার ছাগল প্রত্যেক হাটে আসি আমরা।
যশোর জেলা। যশোর জেলা। আপনাদের সাতক্ষীরা জেলা থেকে আসছেন, প্রত্যেক হাটে আসেন? ও ঠিক আছে। প্রিয় দর্শক, এটা সেই ঝিকরগাছায় আপনার কপোতাক্ষ নদীর পাশে হাট, যশোর জেলার ভিতরে। কিন্তু আমি আবারও বলছি, এখানে সপ্তাহে দুইটা দিন হাট হয়, একটা হচ্ছে বৃহস্পতিবার, আরেকটা ভাই রবিবার।
রবিবার, রবিবার আর বৃহস্পতিবার।
বৃহস্পতিবার এবং রবিবার অবশ্যই আসবেন এই হাটে। এই হাটে একবার এসে ঘুরে যাবেন এবং দেখে যাবেন ছাগলের হাটটা। আর আমি আপনাদের কি বলবো, আজকে রোদের তাপে এই ভিতরতে কিন্তু যেতে পারবো না, প্রচুর পরিমাণে কিন্তু ভিড়, আর এই কারণে আর প্রচন্ড তাপমাত্রা অনেক, আর যার কারণে আসলে ভিতরে আপনাদেরকে নিয়ে যেতে পারছে না এবং দেখাতে পারছে না। তো আপনারা যদি চান অবশ্যই এই হাটে আসবেন। তো চলুন আমি আপনাদেরকে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, আসুন আমাদের সঙ্গে। প্রিয় দর্শক, যে কথাটি বললাম যে আসলে এখানে কি পরিমাণ ছাগল কিনা বেচা হয় আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এক একজন ব্যবসায়ী এক একটা ছাগল কিন্তু লাট মেরে রেখেছে, এগুলো একটু পরেই কিন্তু এই ধরনের গাড়িতে কিন্তু উঠবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নসিমন আছে, এদিকে ট্রাক আছে, একটু পরে লোড হবে, লোড হয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এটা চলে যাবে। তো এই জন্য বলবো যে এটা কিন্তু ছাগলের সবচেয়ে বড় হাট, আপনারা চাইলে এই হাটে একবার আসবেন এখানে। প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকে আসলে এই যে ঝিকরগাছা উপজেলার আসলে ছাগলের হাটের একটা চিত্র। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই হাটের কোন বিষয়টা আপনারা জানতে চান সে বিষয়ে কমেন্ট করলে ইনশাআল্লাহ চেষ্টা করব আগামী সপ্তাহে যখন আসবো সেই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।